আজকে আমরা শিখব যে অপনয়ন পদ্ধতিতে আপনারা কিভাবে দুইটি সমীকরণ সমাধান করবেন, সেই প্রসেসটি আজকে আপনাদের আমি শিখিয়ে দিব। তো গত ক্লাসে আমরা প্রতিস্থাপন পদ্ধতি শিখেছি, আজকে আমরা শিখব অপনয়ন পদ্ধতিতে কিভাবে সমীকরণ সমাধান করবেন। তো এক্ষেত্রে আপনাদের দুইটি ইকুয়েশন দেওয়া আছে, আমি লিখে রেখেছি x plus y equal to 7, আরেকটা হচ্ছে x plus 2y equal to 11। তো এই দুইটা থেকে আমরা হচ্ছে যে অপনয়ন পদ্ধতিতে সমাধান করে এক্স ওয়াই বের করব, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনাদেরকে প্রথমে এগুলোকে ইকুয়েশন কনভার্ট করতে হবে। আমি প্রথমটাকে 1 নং ইকুয়েশন দিলাম এবং দ্বিতীয়টাকে 2 নং ইকুয়েশন দিলাম। অপনয়ন পদ্ধতির ক্ষেত্রে আপনাদের প্রথম প্রসেসটা হচ্ছে যে আপনারা যে কোনো একটাকে প্রথমে বাদ দেবেন, হয় এক্সটাকে বাদ দেওয়ার চেষ্টা করবেন অথবা ওয়াইটাকে বাদ দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কি করতে হবে, আমরা হচ্ছে যে যেটাকে বাদ দিতে চাই ওইটার সহগটাকে সমান করতে হবে, মানে দুইটি ইকুয়েশনের ওই চলকের সহগ যাতে সেম থাকে। যেমন আমি যদি এখান থেকে এক্সকে প্রথমে বাদ দিতে চাই, সেক্ষেত্রে কি করতে হবে, আমাকে এক্সের সহগগুলোকে সমান করতে হবে। দেখুন এখানে অলরেডি কিন্তু এক্সের সহগ সমানই আছে, এখানে 1 আছে, এখানে 1 আছে। কিন্তু আমি যদি ওয়াইটাকে বাদ দিতে চাই, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যে ওয়াইয়ের সহগগুলোকে সমান করতে হবে। এখানে দেখুন ওয়াইয়ের সহগ কিন্তু সমান না, 1 নংয়ে ওয়াইয়ের সহগ হচ্ছে +1 আর 2 নংয়ে হচ্ছে ওয়াইয়ের সহগ কত +2। সেক্ষেত্রে আপনি যদি চান যে ওয়াইটাকে বাদ দিবেন, সেক্ষেত্রে আপনাকে ওয়াইয়ের সহগগুলোকে অ্যাট ফার্স্ট সমান করতে হবে। কীভাবে সমান করবেন, সেটা হচ্ছে যে আপনি হচ্ছে যে এমন কিছু দিয়ে গুণ দিবেন পুরো ইকুয়েশনটাকে, যাতে হচ্ছে যে এই যে 1 নংয়ের ওয়াইয়ের সহগ এবং 2 নংয়ের ওয়াইয়ের সহগ সেম থাকে। এবং গুণের ক্ষেত্রে আপনারা 1 নংকেও গুণ দিবেন এবং 2 নংকেও গুণ দিবেন, ঠিক আছে? যেমন আমি যদি এখানে এক্সকে বাদ দিই, সেক্ষেত্রে দেখুন আমাদের কোনো কিছু গুণ দেওয়ার প্রয়োজন নাই, কারণ আমাদের অলরেডি এক্সের সহগ কিন্তু সমানই আছে, যে 1 নংয়ে 1 আবার 2 নংয়েও +1। তো আমি যদি 2 নংকে বাদ দিই, সেক্ষেত্রে কিভাবে করবেন, আমি আপনাদের হচ্ছে 2 নং মানে ওয়াইটাকে বাদ দিয়ে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন বিষয়টা। এখানে যে টেকনিকটা ফলো করবেন সেটা হচ্ছে যে আপনারা 1 নংয়ের ক্ষেত্রে 1 নংকে কী দিয়ে গুণ দিবেন, যেহেতু আমরা ওয়াইটাকে বাদ দিব, সেক্ষেত্রে আপনারা 1 নংকে হচ্ছে যে 2 নংয়ের ওয়াইয়ের সহগ দিয়ে গুণ দিবেন। এখানে 2 নংয়ের ওয়াই সহগ কত, +2, তাহলে আমরা 1 নংকে হচ্ছে +2 দিয়ে গুণ দিব, আর 2 নংকে হচ্ছে যে 1 নংয়ের ওয়াইয়ের সহগ দিয়ে গুণ দিবেন। তাহলে 1 নংয়ের ওয়াই সহগ কত, +1, তাহলে 2 নংকে হচ্ছে আমরা 1 দ্বারা গুণ করব, ঠিক আছে? তো এই কাজটি আপনারা প্রথমে হচ্ছে লিখবেন। যেমন আমি যদি লিখি যে আমরা কি লিখব, যে 1 নংকে আমরা হচ্ছে 1 নংকে কত দ্বারা গুণ দিব, 2 নংয়ের সহগ দিয়ে, মানে ওয়াইয়ের সহগ দিয়ে, তাহলে 2 দ্বারা, 1 নংকে 2 দ্বারা, এবং হচ্ছে যে আমরা 2 নংকে হচ্ছে যে 1 নংয়ের ওয়াইয়ের সহগ দিয়ে গুণ দিব, মানে হচ্ছে 1 দ্বারা গুণ দিব। তাহলে আমরা কি লিখবো যে 2 নংকে দুই নংকে কত দ্বারা গুণ দিব? 1 দ্বারা গুণ দিব, তাই তো? 1 দ্বারা গুণ করে, গুণ করার পর আপনারা কি করবেন, যেহেতু আমরা ওয়াইটাকে বাদ দিতে চাই সেক্ষেত্রে বাদ দিতে হলে কী করতে হবে, যোগ করব নাকি বিয়োগ করব? তো এক্ষেত্রে খেয়াল রাখবেন যদি দুইটা সেম থাকে, যেমন এখানে দুইটাই কি আছে দেখুন প্লাস আছে, মানে দুইটাই যদি পজিটিভ থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছে বিয়োগ করবেন, রাইট? আর যদি দুইটা বিপরীত চিহ্ন থাকে, ধরেন এটা প্লাস এটা মাইনাস আছে, অথবা এটা মাইনাস এটা প্লাস আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা দুইটা ইকুয়েশন যোগ করবেন, ঠিক আছে? আবার যদি এরকম থাকে যে দুইটাই মাইনাস থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে বিয়োগ করবেন। ওকে, শুধুমাত্র হচ্ছে যে আপনারা দুইটাই যদি সেম থাকে সেক্ষেত্রে বিয়োগ করবেন, আর যদি দুইটা ডিফারেন্স চিহ্ন থাকে সেক্ষেত্রে হচ্ছে যোগ করবেন। ওকে, যেহেতু আমাদের এখানে দুইটা সেম চিহ্ন প্লাস আছে সেক্ষেত্রে হচ্ছে আমরা বিয়োগ করব। তো এই কথাটা আপনাদের এখানে লিখতে হবে যে এক নংকে 2 দ্বারা এবং দুই নংকে 1 দ্বারা গুণ করে তারপর আমরা কি করব, বিয়োগ করব। তাহলে আমরা লিখব হচ্ছে যে বিয়োগ করে পাই। ওকে, যদি যোগ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এখানে লিখবেন যোগ করে পাই। যেহেতু আমাদের এখানে বিয়োগ করার প্রয়োজন, দুইটাই সেম চিহ্ন, সেক্ষেত্রে আমরা বিয়োগ করব। তো এক্ষেত্রে আমরা কি করব, যেহেতু এক নংকে 2 দ্বারা গুণ করতে হবে, এক্ষেত্রে খেয়াল রাখবেন এক নংকে 2 দ্বারা গুণ মানে হচ্ছে এক নং পুরাটাকে আমরা হচ্ছে 2 দ্বারা গুণ দিব, আবার দুই নংকে 1 দ্বারা মানে হচ্ছে দুই নংয়ের পুরোটাকে আমরা 1 দ্বারা গুণ দিব, ঠিক আছে? তো এক্ষেত্রে আমি যদি লিখি যে এক নংকে 2 দ্বারা গুণ দিলে কত হবে বলুন তো দেখি, 2x plus এখানে কি হবে 2y equal to কী হবে, 7 দুগুণে কত হবে 14, পুরোটাকে গুণ দিলাম। আবার দুই নংকে যদি আমরা 1 দ্বারা গুণ দিই তাহলে দেখুন আমাদের সেম ইকুয়েশনই থাকবে, মানে হচ্ছে x plus 2y equal to হচ্ছে যে 11, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা কি করব, আমরা হচ্ছে বিয়োগ করব। তো আমরা যদি বিয়োগ করি তাহলে দেখুন কি হবে, যে 2x থেকে যদি আমি x বিয়োগ করি তাহলে কি হবে, শুধু x থাকবে, মানে +2 থেকে 1 বিয়োগ করলে আমরা জানি +1 হয়, সেক্ষেত্রে 2x থেকে x বিয়োগ করলে কি হবে শুধু x। আর এখানে দেখুন 2y থেকে আমরা যেহেতু বিয়োগ করতেছি তাহলে 2y minus 2y কী হবে 0 হয়ে যাবে, রাইট? এই জায়গাটা 0 হয়ে যাবে। আর হচ্ছে যে এখানে কি হবে যে 14 মাইনাস 11 মানে 14 মাইনাস 11 করলে কত হয়, 14 থেকে 11 বাদ দিলে থাকে হচ্ছে 3। ওকে, তাহলে এখানে আমরা পাই যে x equal to কত হবে 3। আমরা কিন্তু অলরেডি এক্সের মান পেয়ে গেছি। এখন আপনারা যে কাজটা করবেন যে এই এক্সের মানটা যে কোনো একটা ইকুয়েশনে বসিয়ে দেবেন, এক নংয়ে বসাইতে পারেন অথবা দুই নংয়ে বসাইতে পারেন, যে কোনো একটাতে বসাইলেই হয়ে যাবে। তো আমরা একটা কাজ করি, যেহেতু আপনারা একটু খেয়াল রাখতে পারেন যে কোনটাতে বসাবেন, যেটা দেখবেন যে একটু ছোটো, ইকুয়েশনটা একটু ছোটো, সেটাতে বসিয়ে দেবেন, ঠিক আছে? এটা শুধুমাত্র অপনয়নের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা x equal to 3টা এক নংয়ে বসিয়ে দিই। তো আমরা কি লিখবো যে এক নংয়ে এক্সের মান বসিয়ে পাই।
এক্সের মান বসিয়ে পাই অথবা বসাই, যে কোনো একটা লিখতে পারেন। তো আমরা যদি এক নংয়ে বসাই, আমাদের এক নংটা কী ছিল যে x plus y equal to কত ছিল 7, তাই তো? তো এক্ষেত্রে আমাদের এক্সের মান কত ছিল 3, তাহলে 3 প্লাস ওয়াই ইকুয়াল টু হচ্ছে 7। তাহলে আমরা যদি হচ্ছে উভয় পক্ষে 3 বিয়োগ করি তাহলে ওয়াই ইকুয়াল টু কী হবে 7 মাইনাস 3, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু কী হবে বলুন তো দেখি 4, 7 মাইনাস 3 মানে কত 4। এক্ষেত্রে আমাদের কিন্তু অলরেডি এক্স ওয়াই বের হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি যে নির্ণয় আমাদের সমাধান কি, আমাদের সমাধান এক্স ওয়াই ইকুয়াল টু কী হবে বলুন তো দেখি, এক্সের মান হচ্ছে 3 আর ওয়াইয়ের মান হচ্ছে 4, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। তো এভাবে আপনারা হচ্ছে অপনয়ন পদ্ধতিতে খুব সহজেই দুইটি ইকুয়েশন সমাধান করতে পারবেন, ঠিক আছে। প্রথমে আপনারা যে কাজটা করবেন, আমি আবারও বলি যে প্রথমে যে কোনো একটাকে বাদ দিবেন। সাপোজ আপনি যদি এক্সকে বাদ দিতে চান সেক্ষেত্রে এক্সের সহগগুলোকে সমান করবেন, এবং হচ্ছে ওয়াইকে বাদ দিতে চাইলে ওয়াইয়ের সহগগুলোকে সমান করে যদি চিহ্ন সেম থাকে সেক্ষেত্রে বিয়োগ করবেন, যদি ভিন্ন থাকে সেক্ষেত্রে যোগ করবেন, ঠিক আছে। তারপর সিম্পল যে কোনো একটা আপনাদের বের হয়ে যাবে, হয় এক্স বের হবে আর নয়তো ওয়াই বের হবে। আপনি যদি ওয়াইকে বাদ দেন তাহলে এক্স পাবেন, আর যদি এক্সটাকে বাদ দিতে চান সেক্ষেত্রে ওয়াই পাবেন। তারপর যেটাই পাবেন না কেন ওইটা আপনার যে কোনো একটি ইকুয়েশনে বসিয়ে দেবেন, ওইখান থেকে আপনারা বিপরীত যে চলকটা সেটার মানও পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি যদি এখানে এক্সটাকে বাদ দিতাম তাহলে কি করতাম, আমরা হচ্ছে যে এখানে দেখুন যেহেতু আমাদের এই ইকুয়েশন অলরেডি এক্সের সহগটা সমান ছিল, সেক্ষেত্রে আমরা যে কাজটা করতাম সেটা হচ্ছে এক নংকে 1 দ্বারা এবং দুই নংকে 1 দ্বারা গুণ করে বিয়োগ করতাম। তাহলে সেক্ষেত্রে আমরা জাস্ট হচ্ছে বিয়োগ করে করে ওয়াইয়ের মানটা পেয়ে যেতাম, ঠিক আছে। তো এভাবে আপনারা চাইলে যেভাবেই হোক আপনার অপনয়ন পদ্ধতি বুঝতে পারছেন আশা করি। তো এভাবে আপনার অপনয়ন পদ্ধতিতে খুব সহজেই দুইটি ইকুয়েশন সমাধান করতে পারবেন। যদি এই বিষয়ে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা অবশ্যই চেষ্টা করব সমাধান করার। তো নেক্সট ভিডিওতে আমরা দেখব হচ্ছে যে বজ্রগুণন বা আড়গুণন পদ্ধতিতে আপনারা কিভাবে সমীকরণ সমাধান করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।